ও আমার উড়াল পঙ্খী রে, যা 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 উড়াল দিয়া যা, আমি থাকবো মাটির ভরে, আমার চোখে দৃষ্টি পহারে। আমি থাকবো মাটির ভরে, আমার চোখে দৃষ্টি পহারে। তোর হইল রে মেঘের উপর বাসা, ও আমার উড়াল পঙ্খী রে, যা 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 উড়াল দিয়া যা। ও আমার মনে বেজায় কষ্ট, ও আমার মনে বেজায় কষ্ট, সেই কষ্ট হইল ভস্ট, দুই চোখে ভর করিল আধার নিরাশা। তোর হইল মেঘের উপর বাসা, ও আমার উড়াল পঙ্খী রে, যা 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 উড়াল দিয়া যা। মেঘবতী মেঘ কুমারী মেঘের উপর থাকো, সুখ দুঃখ দুই বোনে হেরে কোলের উপর রাখো। মাঝে মধ্যে ক্রন্দন করা, মাঝে মধ্যে হাসা, মেঘবতী মেঘ কুমারী মেঘের উপর বাসা, ও আমার উড়াল পঙ্খী রে, যা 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 উড়াল দিয়া যা। ও আমার উড়াল পঙ্খী রে, যা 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 উড়াল দিয়া যা।
কি ভাই বোনরা, কেমন লাগলো এই শুভ সকালে একটা সুন্দর একটা গান শোনাই দিলাম, কুয়াশার না মেঘে আচ্ছন্ন মধ্যে।